ভাই, এটা হচ্ছে SIR।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করলাম আজকে আর একটা নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। তো যারা এখনও চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পান। আর যারা পুরনো আছেন, বিশেষ করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো প্রথমে আমি লোকেশনটা জানিয়ে দিই। আমি এয়ার বাচ্চু, আজকে আসছি কচুয়া চৌমুহনী, কুমিল্লা কচুয়া চৌমুহনী। কচুয়া চৌমুহনী দিয়ে একটু পূর্ব দিকে এসেই কচুয়া মৌজাই। তো এখানে একটা ইনসানিয়াত হাউজিং আছে। এই ইনসানিয়াত হাউজিংয়ের ভিতরে এখানে 6 শতকের একটা প্লট আছে। আর কথাটা আগে বলে নেই, তবে হাউজিংয়ের সিস্টেম অনুযায়ী কিছু জমি আছে আপনার এই 6 শতকের মধ্যে থেকে কিছু আছে রাস্তায় চলে গেছে। আপনাকে রাস্তা সহ 6 শতক বুঝিয়ে দেওয়া হবে, যেহেতু রাস্তায় জায়গা গেছে। আর এমনি বাউন্ডারির ভিতরে 5 শতকের উপরে আছে। তবে ওই যে রাস্তায় যাওয়ার কারণে 6 শতক থেকে একটু কম পাবেন, যেহেতু রাস্তায় আপনার অংশীদার আছে। তো এই সিস্টেমটা আসলে এই পুরো হাউজিংটা এই সিস্টেমেই করা হয়েছে। সবার থেকেই রাস্তার জায়গা কাটা হয়েছে। কারণ ওরকে এই যে আপনি শাখা রোড, শাখা রোডটাও আপনার 16 ফিটের। আর ওইটা আছে কত ফিট ওই রাস্তাটা?
ওইটা 24 ফিট।
24 ফিটের রাস্তা আছে, যেহেতু 24 ফিট হাউজিং একটা রাস্তা করছে 24 ফিট। এই যে এটা, যেমন এই বিল্ডিংয়ের সামনের রাস্তাটা হলো 24 ফিট, আর এখান দিয়ে শাখা রাস্তাটাও আছে 16 ফিট।
কাজীপাড়া রোডের থেকে এটা 4 নম্বর প্লট।
আর আমাদের যে কাজীপাড়া রেড রাস্তাটা যেটা গেছে কচুয়া চৌমুহনী দিয়ে যে রাস্তাটা ঢুকছে মাত্র 4 প্লট ভিতরে, এই যে দেখিয়ে দিচ্ছি আমি জুম করে, এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই কিন্তু মেন পাকা রাস্তাটা, পাকা রাস্তা থেকে সামান্য একটু ভিতরে। আর যেহেতু এখানেও সামনেও কিন্তু আবার 16 ফিট আছে, মোটামুটি মুখপাত কতটুকু হবে? 35 ফিট হবে, হ্যাঁ?
হ্যাঁ, 35 ফিট।
35-36 ফিট মুখপাত হবে। সুন্দর জায়গা, স্কোয়ার জায়গা আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। তো এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রতি ঘন্টা 35 লক্ষ টাকা। তারপরেও কিছু কথা বলার সুযোগ আছে, যখন ফাইনালি নিতে আসবেন, আলোচনায় বসবেন, একটু ডিসকাউন্ট করার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01715263124। আর পাশাপাশি ইমো নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিলাম 01308732348। তো যারাই কথা বলতে আগ্রহী হন অবশ্যই সন্ধ্যার পরে কল করবেন। রাত্র 12টা 1টা পর্যন্ত আপনাদেরকে সময় দিয়ে থাকবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।